গাজীপুর-৬ আসনে সংসদ সদস্য প্রার্থী হিসেবে আলোচনার শীর্ষে রয়েছেন গাজী সালাউদ্দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে দলীয় নমিনেশন প্রত্যাশায় গাজীপুর-৬ আসনটি বিএনপিকে উপহার দিতে চান গাজী সালাউদ্দিন। বিস্তারিত রাজু আহমেদের ক্যামেরায় জানাচ্ছেন জাকারিয়া শিকদার।
গাজীপুরের রাজনীতিতে এক নতুন আশার নাম গাজী সালাউদ্দিন। আগামী সংসদ নির্বাচনে সংসদ সদস্য প্রার্থী হিসেবে আলোচনায় উঠে এসেছেন টঙ্গী পূর্ব থানা বিএনপির সাধারণ সম্পাদক গাজী সালাউদ্দিন। শুক্রবার সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে তিনি জানান, গাজীপুর-৬ আসন থেকে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশা করছেন তিনি।
মনোনয়ন প্রত্যাশী, আমার অতীত ব্যাকগ্রাউন্ড, অতীত যে কর্মকাণ্ড রয়েছে সেগুলোর আলোকে তো আমি দলের কাছে মনোনয়ন প্রত্যাশী। যদি আমাকে মনোনয়ন দেওয়া হয় তাহলে আমি চেষ্টা করব টঙ্গী, গাজীপুর, পূবাইল, গাছা এবং টঙ্গী পূর্ব পশ্চিম এই জনগণের, এই এলাকার জনগণের জন্য সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে কাজ করে।
জনগণের দীর্ঘদিনের সমস্যাগুলো সমাধানে কার্যকর উদ্যোগ গ্রহণের প্রতিশ্রুতি দিয়েছেন গাজী সালাউদ্দিন। তার স্বপ্ন, দলীয় মনোনয়ন পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হলে জনগণের কল্যাণে মাদক নির্মূল, এলাকার উন্নয়ন, রাস্তাঘাট সংস্কার, প্রয়োজনীয় ড্রেনেজ ব্যবস্থা, চাঁদাবাজি ও সন্ত্রাসী রোধ করে গাজীপুর-৬কে একটি মডেল ও আদর্শ আসনে পরিণত করা।
ছিনতাই, চাঁদাবাজি, যে সমস্ত সন্ত্রাস রয়েছে এগুলো নির্মূল করার আমার প্রথম প্রায়োরিটি থাকবে। পাশাপাশি মাদক এবং এই নেশা জাতীয় যে সমস্ত জিনিস এগুলো থেকে নির্মূল করাই হবে আমার প্রধান লক্ষ্য। আর
এ সময় তিনি আরও বলেন, দল যাকেই মনোনয়ন দেবে তার হয়েই কাজ করবেন তিনি।
যদি দল আমাকে মনোনয়ন না দেয়, যাকেই দেখ, তার জন্য ধানের শীষ যার হাতে তুলে দেবে তার জন্য আমরা সকলে মিলে এই ধানের শীষকে বিজয়ী করে দেশনায়ক তারেক রহমানের হাতে এই আসন আমরা তুলে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করছি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশে দীর্ঘদিন ধরে জনগণের মাঝে ৩১ দফা কর্মসূচি পৌঁছে দিচ্ছেন তিনি।
তারেক রহমানের নির্দেশে আমরা স্বেচ্ছাসেবক টিম গঠন করে দিন রাত 24 ঘন্টা পাহারা দিচ্ছি।
দুঃসময়ে দলের নেতাকর্মীদের পাশে থেকে আন্দোলন সংগ্রামের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন গাজী সালাউদ্দিন। স্থানীয়দের মতে, তার দুঃসময়ে দলের পাশে থাকা, দীর্ঘদিনের আন্তরিকতা, সহজ সরল ব্যবহার, উন্নয়নমূলক কর্মপরিকল্পনাই তাকে আজ আলোচিত এমপি প্রার্থী হিসেবে এগিয়ে রেখেছে। জাকারিয়া শিকদার, মাতৃবাংলা নিউজ, গাজীপুর।